নমস্কার, সবাইকে জানাই শুভ নববর্ষ। আমি চিত্রা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা শুভ নববর্ষের দিন চলে গেছিলাম একটা ছোট্ট ড্রাইভে। ওই সন্ধ্যা 7টা নাগাদ আমরা বেরিয়েছিলাম। একটু মন খারাপ করে বসেছিলাম যে ঘুরতে যেতে পারছি না, এই জন্য। তা বরমশাই তখন বলল, চলো আমরা একটা ছোট্ট একটু ড্রাইভ করে আসি। তাই আমরা চারজন মিলে বেরিয়েছিলাম, মানে আমার দুই ছেলে, আমার বর, আমি। দেখো গাড়ি বার করে নিচ্ছি। বেশি দূরে আমরা যাইনি, ওই একটু ঘুরে একটু খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম। কিছু কেনাকাটা ছিল, সেটা করে বাড়িতে চলে এসেছিলাম। দেখো আমরা দিল্লি রোড উঠে গেছি। দিল্লি রোড ধরে আমরা দক্ষিণেশ্বর, তারপর বাঁদিক নিয়ে আমরা ডানলপে ব্রিজে উঠে চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে। তোমরা দেখো সেটা। আমরা চলে এসেছিলাম বেনফিশ নামে একটা রেস্টুরেন্ট, এটা বেলগেছিয়ায় রয়েছে। কিন্তু সেদিন এত ভিড় ছিল, মানে আমরা যদি ওখানে ঢুকে খাবার অর্ডার দিই কমসে কম 2 ঘন্টা সময় লাগবে। এই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম টালা পার্কের পার্ক কাফে। এখানে আমরা আগে খেয়েছি, খাবারের কোয়ালিটি বেশ ভালো ছিল। বন্ধুরা কি বলবো, এত বাজে খাবার কোয়ালিটি হয়ে গেছে, মানে ধারণার বাইরে। আমরা মোগলাই নিয়েছিলাম, চিকেন কষা নিয়েছিলাম, কি যে বাজে খেতে হয়েছে, মানে কি বলবো। চিকেন কষাটা পুরো চিকেনের ঝোল বানিয়ে দিয়েছে। আর এগ চিকেন রোল নেওয়া হয়েছিল, সেটাও বাজে। ফিশ ফ্রাই নেওয়া হয়েছিল, সেটাও বাজে। বন্ধুরা, মানে এতদিন পর বেরিয়ে রেস্টুরেন্টে খেতে বসেছি, একটু খেতে গেলাম যে একটুখানি যাই হোক একটু মনে শান্তি আসবে, যে এতদিন পরে বেরিয়ে একটা ভালো যদি খাবার পাওয়া হয়, মনের তৃপ্তির সাথে তো পেটের তৃপ্তি আছেই। কিন্তু একটুও ভালো খাইনি বন্ধুরা, পুরো মন খারাপ করে বাড়িতে চলে এসেছিলাম। কি অবস্থা, মানে খাবারের দাম তো প্রচুর নিয়েছে, কিন্তু খাবারের কোয়ালিটি একদম ভালো না। চিকেনটা তো পুরো ঠান্ডা, মানে গরমও করে দেয়নি। আমরা 9টার সময় গেছিলাম, একটুও ভালো না, পরিবেশন একটুও ভালো না। আমি বেরোনোর সময় আমি বলেই এসেছি যে আমরা এই পাড়া থেকে ওই পাড়ায় গেলাম খাওয়ার জন্য, কিন্তু আপনাদের ব্যবস্থা একদম ভালো না। মানে আমি পুরো অসন্তুষ্ট হয়ে আমি ফিরলাম। আমি মালিককে বলেই এসেছি, মানে এত বাজে খাবার। বন্ধুরা যারা টালা পার্কে থাকো তারা পয়সা খরচা করতে মানে পয়সা খরচ করতে যেও না ওই পার্ক হাবে অযথা, ভীষণ বাজে খাবারের কোয়ালিটি হয়ে গেছে। আর কি করব, অসন্তুষ্ট হয়ে বেরিয়ে তারপর কিছু কেনাকাটা ছিল সেটা করে বাড়ি চলে এসেছি। বন্ধুরা কেমন লাগলে জানিও, লাইক করে দিও একটা, সাবস্ক্রাইব।